এগুলো কত পাউন্ড করে ভাই কেক?
1 পাউন্ড।
1 পাউন্ড। এগুলোর মার্কেট দাম কত, প্রাইস?
150 টাকা।
আপনারা বিক্রি করেন কত?
120 টাকা।
120 টাকা বিক্রি করেন। তাহলে ওনারা বিক্রি করেন 150 টাকা।
ওনারা একটু বেশি বিক্রি করে যারা এখান থেকে নিয়ে দেয়।
আচ্ছা, মেইনত আপনারা কোন কোন ইয়াগুলাতে দেন, কনফারেন্সগুলোতে দেন, কোন কোন ইয়াতে?
কনফেকশনের কোনো নাম উল্লেখ করা নাই।
মানে আপনারা ডেলিভারি দেন না মালগুলা?
আমাদের নির্দিষ্ট কোনো দোকান না, এটা আপনার
না, আপনাদের নিজস্ব দোকান না, কিন্তু আপনারা তো মালগুলা ডেলিভারি দেন, তাই না?
অনেক দোকান আছে, অনেক দোকান
কলা দিয়া
কলাতিয়া যা, তারপর আপনার
বিভিন্ন বড় বড় বেকারিগুলাতে দেওয়া হয় না ভাই?
বেকারি বলতে বেকারি না, দোকানেই কনফেকশনের দোকান।
বেকারি তো নিজস্ব নাম না,
ওই তো ওই কনফারেন্সে তো অনেকটা বেকারি লেখা থাকে।
কলাতিয়া, পাড়াগ্রাম, হজরতপুর এইদিকে যায়।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা বাথরুমের সাথে ওনারা একটা বাথরুমের দরজার সামনে যে এভাবে কেকগুলো ফালা রাখছে, দেখেন তার পরিবেশটা দেখেন কতটা বিশ্রী আর কতটা জঘন্য হতে পারে। এখানে দেখেন অবস্থাটা। এগুলাই মানুষ বিভিন্ন কনফেকশন থেকে কিনে খায়। যেমন আপনার ওনাদের কেকগুলো হচ্ছে 1 পাউন্ড। দেখেন অবস্থাটা দেখেন। এই হচ্ছে বাথরুমের গেট, এটা বয়লার রুম,
জি।
এটা হচ্ছে বয়লার রুম যেখানে কেকটাকে হিট দেওয়া হয়, ওখান থেকে কেকটা তৈরি হয় আর কি।